বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে মিয়ানমারে উদ্ধারকারী ও মেডিকেল টিমের কার্যক্রম অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় রবিবার মিয়ানমারের রাজধানী নেপিদোতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ধসে পড়া ভবনের দ্বিতীয় তলায় বাংলাদেশের উদ্ধারকারী দল উদ্ধার অভিযান পরিচালনা করে। উদ্ধার কার্যক্রমের পাশাপাশি রবিবার বাংলাদেশের চিকিৎসক দল কর্তৃক গুরুতর আহত তিনজনের জটিল অস্ত্রোপচার সহ সর্বমোট পঞ্চাশ জন রোগীর চিকিৎসা সেবা প্রদান করা হয়। উল্লেখ্য যে, বাংলাদেশের মেডিকেল টিম কর্তৃক অদ্যাবধি সর্বমোট চারশত সাতান্ন জন রোগীকে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। আগামীকালও এই কার্যক্রম চলমান থাকবে। উল্লেখ্য, মিয়ানমারে সহায়তা কার্যক্রমের তৃতীয় ধাপে আরও প্রায় একশত টন ত্রাণ সামগ্রী প্রেরণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজের মাধ্যমে আগামী আটে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে মিয়ানমারে প্রেরণের পরিকল্পনা।